বিশ্রামগঞ্জ দশরথপল্লী এলাকায় সোমবার দুপুর থেকে বিকেল পর্যন্ত অভিযান চালিয়ে নেশা সামগ্রী সহ সঞ্জয় শর্মা নামে এক নেশা কারবারিকে গ্রেপ্তার করে বিশ্রামগঞ্জ থানার পুলিশ। নেশা কারবারি সঞ্জয় শর্মার পিতার নাম বিজয় শর্মা। তার বাড়ি থেকে 118টি অ্যাসকপ নেশা জাতীয় সিরাপ, 600 নেশা জাতীয় এসপি ট্যাবলেট, নগদ 94,150 টাকা উদ্ধার করে পুলিশ। অভিযুক্তের বিরুদ্ধে পূর্বে বিশ্রামগঞ্জ থানায় এনডিপিএস মামলা রয়েছে। দীর্ঘদিন যাবৎ জেলে থাকার পর জেল থেকে বেরিয়ে বাড়িতে ভারতীয় জনতা পার্টির পতাকা ও প্রধানমন্ত্রীর ছবি লাগিয়ে নেশা জাতীয় সামগ্রী বিক্রি করছে।
কোন জায়গা?
আজকে দুপুর নাগাদ আমরা একটা গোপন খবর পাই যে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত দশরথপল্লী সঞ্জয় শর্মার বাড়িতে কিছু অবৈধ কফ সিরাপ এবং ট্যাবলেট রাখা আছে। তো এই খবরটা পেয়ে আমরা ডিসিএম স্যারকে সঙ্গে নিয়ে এবং দুইজন সরকারি কর্মচারীকে উইটনেস সঙ্গে নিয়ে আমরা আজকে আমাদের বিশ্রামগঞ্জ থানার স্টাফ নিয়ে ওনার বাড়িতে আমরা রেড করি এবং আমরা প্রসিডিউর মতে আমরা রেড করে ওনার দোকান এবং ওনার বসত বাড়ি থেকে আমরা টোটাল 600 SP tablet, প্রাজমোপক্সিবন ট্যাবলেট, যেটা অবৈধ ট্যাবলেট, এই ট্যাবলেট পেয়েছি। আমরা ওনার বাড়ি থেকে টোটাল 118টা অ্যাসকপ কফ সিরাপ, ওটা ওনার বাড়ি এবং দোকান মিলে আমরা উদ্ধার করেছি। তাছাড়া আমরা টোটাল 94,150 টাকা ওনার মানে এই অবৈধ ব্যবসার সঙ্গে যে মানে ইনকাম ছিল, ওই টাকাটা আমরা ওনার কাছ থেকে বাজেয়াপ্ত করেছি।
স্যার, এই ঘটনায় মোট কতজন গ্রেফতার হয়েছে?
এখন আমরা এই মানে এখন পর্যন্ত আমরা এই যে বাড়ির মালিক আছে, যে বিজনেস করে, সঞ্জয় শর্মা, আমরা ওনাকে গ্রেফতার করেছি।
যে সঞ্জয় শর্মাকে আপনারা আজকে গ্রেফতার করেছেন, তার বিরুদ্ধে আগেও অভিযোগ রয়েছে। আগের মামলাতে কি আজকে অ্যারেস্ট হবে?
না, আগে আমাদের কাছে ওনার মধ্যে আগে কোনো সময় হতে পারে, কিন্তু এখন আমাদের কাছে ওনার বিরুদ্ধে কোনো মানে এরকম কোনো ওয়ারেন্ট অথবা কোনো মামলা পেন্ডিং নেই থানাতে।
এবার ধামাকা অফার নিয়ে হাজির আপনাদের সামনে মধুপুর বাজার কবিল্যনাথ মোটরস। 15ই অগস্ট থেকে আসন্ন দুর্গাপূজা পর্যন্ত সেই অফার চলবে। তার পাশাপাশি প্রথমবারের মতো ইলেকট্রিক চালিত মোটরস চেতক নিয়ে হাজির হয়েছে কবিল্যনাথ মোটরস। মেয়েদের জন্য পুজোর বিশেষ স্পেশাল অফার। প্রতিটি বাইকের সঙ্গে একটি হেলমেট এবং 5 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি একটি আকর্ষণীয় গিফট এবং একটি গিফট কুপন দেওয়া হবে। সেই কুপনের মধ্যে থাকছে প্রথম পুরস্কার হিসেবে রেফ্রিজারেটর, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে টিভি এবং তৃতীয় পুরস্কার এয়ার কন্ডিশনার। তাছাড়া রয়েছে 10টি সান্ত্বনা পুরস্কারও। এছাড়া পার্টসের ক্ষেত্রে 5% ডিসকাউন্ট, ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে 10% ডিসকাউন্ট এবং পেড সার্ভিসের ক্ষেত্রে 50% পর্যন্ত ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর কবিল্যনাথ মোটরসে। ঠিকানা মধুপুর পশ্চিম বাজার। যোগাযোগ করুন 9863507015 অথবা 9362025167 এবং 7005951912 এই নম্বরে। Report, News Tripura 24।